হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে ঢাকায় দেখেন আল্লাহর রহমত পড়ছে। তো সকাল সকাল ঘুমের থেকে উঠেই দেখলাম একবারে আকাশটা কালো অন্ধকার হয়ে রয়েছে। আমি যেহেতু দোকানে যাব, যেহেতু সকাল সকাল দোকান খোলা লাগবে, সুতরাং কোনো বাহানা চলবে না। রীতিমতো কাপড় চোপড় পরে এই যে দেখেন বের হয়ে যাচ্ছি আমি। তো বাতাসটা ঠান্ডা বাতাস সকাল সকাল ভালোই লাগতেছে। এটা হলো আমাদের বাড়ির সামনে মসজিদ। তো এটা এখানে কিছুক্ষণ দাঁড়াইলাম, দাঁড়া থেকে এখন নামার পালা। মাত্র ওই দেখেন তালা খুললাম, তালা খুলে বের হইলাম, দেখেন একদম সম্পূর্ণ অন্ধকার হয়ে রয়েছে, কিছুই দেখা যাচ্ছে না। অথচ ভাবতে পারেন এখন কিন্তু সকাল সাতটা পনেরো মিনিট বাজে। তো এত সকালবেলা মানে আর কি এরকম ওয়েদার দেখা যায় না সচরাচর। পুরো গলি একবার অন্ধকার, মনে হয় যে বিদ্যুৎ চলে গেছে। হ্যাঁ, কারেন্ট চলে গেলে যেমন দেখা যায়। দেখেন সরকারি বাতি জ্বলতেছে, একবারে রাস্তায় একটা কুকুর পর্যন্ত নাই। দেখেন মনে হচ্ছে আমি রাত্রে প্রায় দুইটা তিনটা বাজে বের হইলাম রাস্তায়। তো দেখতে পারতেছেন যে কি পরিমাণে অন্ধকার, যার যার বাড়ির সামনে শেষে বাতি জ্বালায় রাখছে, যেহেতু ঢাকার রাস্তা গলি গালি দিয়ে ভরা। এটা হলো মসজিদের গেট, যে মসজিদটা একটু আগে আমি আপনাদেরকে দেখাইলাম। সেই অন্ধকার পথ ধরে আস্তে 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 আমি বের হচ্ছি, যেহেতু আমার দোকানে যেতেই হবে। সকাল সকাল আমাদের দোকান খোলা হয়, অত্র এলাকার ভিতরে সবার আগে দোকান আমরাই খুলে থাকি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আমার বাবা এই জিনিসটা ধরে রাখছে, আমারও শিখাইছে, যদিও সবসময় ওনার মতো পারি না, তারপরও চেষ্টা করি আর কি। দেখেন অন্ধকারের শেষ নাই। এখন হয়তো বা গলির একটু বড় হয়েছে, গলি বড় হওয়াতে আমি একটু সূর্যের আলো দেখা পাইলাম। সূর্যের আলো বলতে কি, সূর্যের আলো থাকলে তার বৃষ্টি আর হইতো না। দেখেন একবার আকাশটা আমি দেখাই আপনাদেরকে, একদম মেঘাচ্ছন্ন। মানে এমন ওয়েদার গ্রামের মানুষরাই সচরাচর পায়, আমরা কিন্তু সচরাচর দেখি না। আগে যখন ছোট ছিলাম না, তখন বাবা মায়ের সাথে স্কুলে গেতাম। সবার আগে ছোট থেকে মায়ের সাথে স্কুলে যাওয়া শুরু করছি। মায়ের তো মনে করেন বায়না টায়না শুনতো, বুঝতো, কিন্তু যখন বাবার সাথে যাওয়া শুরু করতাম, কিন্তু তখন আর বাবা <laughs> কোনো কিছুই বুঝতো না। উনি একবারে মানে ওনার সর্বপ্রথম কথা হলো বৃষ্টি থাকুক পানি থাকুক, কোমর সমান পানি হয়ে যাক, dhaka শহর পুরো ডুবে যাক, তোমার স্কুলে যাইতে হবেই হবে। তো দেখতেই পারতেছেন চায়ের দোকান খুলে ফেলছে এবং আমাদের এখানে এক কাকা আছে, উনি তরকারি বিক্রি করে, সকাল সকালে এসে পড়ে। উনিও ওনার তরকারি সব কিছু গুছাচ্ছে, যেহেতু বৃষ্টি নেমে গেছে অলরেডি। গতকালকে রাত চারটা বাজে ঘুমাইছি, সকাল যেহেতু সাতটা বাজে ঘুমের থেকে উঠতে হয়েছে না, তো পুরো ঘুম হয় নাই, শরীরটা কিছুটা ক্লান্ত লাগতেছে। কিছু করারও নাই, যেহেতু ভিডিও এডিটিং করতে হয়, নিজে নিজে একা একা ভিডিও করতে হয়, নিজের ভিডিও এডিটিং করতে হয়, ভয়েস ওভার নিজেরই করতে হয়, কিছু করতে করারও থাকে না। তো আবার এর পাশাপাশি দোকানদারিও করতে হয়। তো যেহেতু আমার ব্যবসা আছে, আগে ব্যবসা পরে তো আমার এই প্যাশন, এটা তো আমার শখের বশে করা। তো দেখতে পারতেছেন ঝুম বৃষ্টি চালু হয়ে গেছে, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন গন্তব্যে যে যেভাবে পারতেছে যাচ্ছে, কিছুই করার নাই আসলে। এমন সিচুয়েশন না কিছু করারও থাকে না। আমি নিজেই দেখেন না আটকা পড়ে গেছি রাস্তার মাঝখানে এসে। তো দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভালোই লাগে এরকম ঝুম বৃষ্টি। যদি কাম কাজ না থাকে আসলে তখন দাঁড়ায় দেখতে ভালো লাগে, যেহেতু দোকান খোলা লাগবে, একটা টেনশনও আছে মাথায়, কিভাবে যাব, কত দ্রুত যেতে হবে। তো ও যারা স্কুলে যাচ্ছে, অনেকে পরীক্ষা চালু হয়ে গেছে, তারা দেখেন কত কষ্ট করে এই বৃষ্টিতে ভিজেই যেতে হচ্ছে। তো আশা করছি যারা আমাদের ভিডিও দেখতেছেন, আমাদের ভিডিও যাদের ভালো লাগছে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালো মন্দ সব কিছু আমাদের সাথে শেয়ার করবেন, বলবেন। আসসালামু আলাইকুম।